MICR cheque কি? MICR cheque হচ্ছে একটা বিশেষ ধরনের চেক, যেটা ব্যাচ মেশিনে পড়া যায়। এই চেক বাংলাদেশের ক্লিয়ারিং ব্যবস্থার উপযোগী করে বানানো হয়। MICR মানে হচ্ছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার অথবা ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। আর ব্যাচ হচ্ছে বাংলাদেশ অটোমেটেড ক্লিয়ারিং হাউস। এর মাধ্যমে MICR চেকের টাকা কালেকশন করা হয়। MICR চেকের মধ্যে ম্যাগনেটিক ইঙ্ক বা চুম্বকীয় কালি দিয়ে কিছু সংখ্যা ছাপানো থাকে, যেটা ব্যাচ মেশিনে ঢুকালে মেশিন পড়তে পারে। MICR চেকের নিচের দিকে এই সংখ্যাগুলো ছাপানো থাকে। প্রথমে হচ্ছে চেকের নাম্বার। চেকের নাম্বার 7 ডিজিটের। এরপরে হচ্ছে রাউটিং নাম্বার। রাউটিং নাম্বার 9 ডিজিটের। প্রত্যেকটা ব্যাংকের প্রত্যেকটা শাখার আলাদা আলাদা রাউটিং নাম্বার থাকে। এরপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার সর্বনিম্ন 13 ডিজিটের হয়। কোনো কোনো ব্যাংকের 17 সংখ্যা, 15 সংখ্যা আছে। এরপরে হচ্ছে অ্যাকাউন্টের কোড।
বিভিন্ন অ্যাকাউন্টের কোড বিভিন্ন রকম। সঞ্চয় হিসাবের কোড 10, চলতি হিসাব ও স্পেশাল নোটিশ হিসাবের কোড 11, সিসি লোনের কোড 13, DD 15, pay order 19।